আমি এখন আছি হচ্ছে রোকা দি কাম্বিও। এটা হচ্ছে লাকুইলা শহরের মধ্যে। এখানে দেখেন বরফাচ্ছন্ন একদম পুরা এরিয়ায় বরফে ঢাকা। মানে আপনি যদি ইউরোপে আসেন তাহলে বরফ এটা স্বাভাবিক। বাট বিশেষ করে কিছু, কিছু জায়গা আছে যেখানে আপনার বরফের পরিমাণটা একটু বেশি। যেমন এই জায়গাটায় আপনার বরফের পরিমাণটা বেশি পরিমাণের থাকে আরকি। সব স্টেটে বা সব জায়গাতেই বরফ পড়ে না, কম বেশি। তবে শীতকালে মোটামুটি যে বাইরের যে শহরগুলো থাকে, মেইন শহর বাদে ওইগুলোতে ইউরোপের মধ্যে বরফ স্বাভাবিক। হুম? বরফ পড়বেই। আর ইউরোপের মূল সৌন্দর্য হচ্ছে বরফ। বাট আপনি যদি এই সৌন্দর্য দেখে ইউরোপে আসার জন্য পাগল হয়ে যান, তাহলে কিন্তু আপনার হবে না। আপনার নিজের দিকটাও দেখতে হবে যে আপনি আসলে ইউরোপে আসার পরে কতটুকু কষ্ট করতে পারবেন, আ সারভাইভ করতে পারবেন। এখানে হচ্ছে ভাই সারভাইভ এর জায়গা। এখানে সারভাইভ ছাড়া কিচ্ছু হবে না। আপনি এখানে আসলে মাস্ট বি সারভাইভ করতেই হবে। হ্যাঁ? প্রচণ্ড ঠান্ডার মধ্যে আপনাকে সকালে উঠে কাজে যেতে হবে। তারপর হচ্ছে আপনার নিজের কাজ নিজে করতে হবে সবকিছু। আর সব কাজেরও হচ্ছে এখানে একটা ই থাকে। সবসময় কাজও পাওয়া যায় না। যেমন শীতের সময় কাজের একটু আ প্রবলেম থাকে। সব শহরেই না, কিছু, কিছু শহরে থাকে। তো ইউরোপ আসলে সুন্দর থাকলেও আপনার কাজের জন্য হচ্ছে একটু ইয়ে আছে। কাজ করতে একটু কষ্ট আপনার। কাজ করতে হবে কষ্ট করে। ইউরোপের এই বরফের সৌন্দর্য দেখে আমাদের বাঙালিরা <chuckles> যেটা করে সবাই বলে যে ইউরোপ চলে আসো, ইউরোপ চলে আসো। ভাই সত্যি বলতে কি, ইউরোপে আসলে আপনি বুঝবেন যে আসলে ইউরোপের কি মজা, হ্যাঁ? আপনাকে যদি কেউ বলে যে ইউরোপে না আসতে বলে যে ইউরোপে আইসেন না, ইউরোপে এরকম, এরকম। আপনি বিশ্বাস করবেন না। ভাববেন হয়তো যে আপনাকে তারা হচ্ছে এমনি, এমনি বলতেছে। কারণ সে চলে আসছে। ভাই সত্যি বলতে সে আসছে ঠিক আছে। বাট সে আসার পরে হয়তো সে দেখেন ২০ লাখ বা ১৮ লাখ টাকা ঋণ করে আসছে। বাট আসার পরে সে আসলেও ওই টাকাটা উঠাইতে তার অনেক কষ্ট হয়ে যায়। বা অনেকে যারা দেশে দেখা যায় কোনোদিন কোনো কাজ করে নাই বা ভালো জব করতো, সেটা ছেড়ে যখন তারা ইউরোপে চলে আসে, তো ইউরোপে আসার পরে মনে হয় যে আসলেই আমার ভুল ডিসিশন নেওয়া হইছে। হ্যাঁ? আবার অনেকে হচ্ছে ধরেন স্টুডেন্ট ভিসা বা পড়াশোনা করতে আসে, অনেকে কাজের জন্য আসে। সো একেকজন একেক ইয়ের জন্য আসে। যারাই আসুক না কেন কাজ বা পড়াশোনা, সো নিজের কাজ নিজের করতে হবে সেটা ভেবে দেন হচ্ছে ইউরোপে ডিসিশন করতে হবে। এই বরফে ঢাকা সৌন্দর্যের মধ্যে মুগ্ধ হয়ে যদি আপনি ইউরোপ চলে আসেন তাহলে কিন্তু ভাই হবে না। আপনি যদি স্ট্রাগল করতে চান, পরিশ্রম করতে চান তাহলে আসেন। ইউরোপ কোনো সমস্যা নাই। লাখ টাকা ইনকাম করা কোনো ঘটনা না ভাই। আপনি যদি ভালো কিছু করেন দেশেও লাখ টাকা ইনকাম করা যায়। আপনি সুন্দর জায়গায় বসে দেন ইনকাম করবেন। আর ইউরোপে এসে আপনি পরিশ্রম করে ইনকাম করলেন। যদিও পরিশ্রম ছাড়া কিছু হয় না, বাট তারপরেও আ।